প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। প্রিয় দর্শক, Natore Krishi Bd Ayen YouTube channel এবং আয়ন ট্যুর অ্যান্ড ব্লগস ফেসবুক পেজের আরও একটি নতুন পর্বে আপনাদেরকে স্বাগতম। আজ চ্যানেলটি অবস্থান করছে নাটোর জেলার নলডাঙ্গা উপজেলার শাখারিপাড়া গ্রামের এই যে আপনাদের সুপরিচিত ছোট জুয়েল ভাইয়ের ছাগলের বাণিজ্যিক খামারে। জুয়েল ভাই, কত পিস ছাগল আছে মোটামুটি আজকে?
জি ভাই, আছে তো আপনার মোটামুটি এই 24-25-এর মতো আছে।
24-25 পিসের মতো আছে।
জি, 24 পিস আছে ভাই।
বাচ্চা ছাগল আছে, মা ছাগল আছে, পাঁঠা আছে, খাসি আছে, তাই না?
হ্যাঁ, মা ছাগল আছে, খাসির বাচ্চা বড় ছোট এগুলো সব মিলেই আছে ভাই।
সব মিলাই আছে না?
জি, পাঁঠা আছে ভাই তিনটে।
তিনটা পাঁঠাও আছে।
জি জি, সব মিলেই আছে
তো প্রিয় দর্শক, পুরো ভিডিওটি দেখবেন। পুরো ভিডিওটি দেখলে এই সমস্ত ছাগলের দাম দর, জাত বয়স সম্বন্ধে জানতে পারবেন। আর এই ভিডিওটা যারা ফেসবুকে দেখবেন তারা এই ভিডিওটি শেয়ার করবেন, সর্বোচ্চ শেয়ার করে আপনার ফ্যান ফলোয়ারদের দেখার সুযোগ করে দেবেন। তো প্রিয় দর্শক, আমি আর কথা বাড়াচ্ছি না, আমি মূল প্রতিবেদনে চলে যাচ্ছি। জুয়েল ভাই, কি এটা?
ভাই। এটা পাঁঠার বাচ্চা ভাই।
পাঁঠার বাচ্চা। এই যে নাক কান মুখ।
জি,
ভাই, বয়স কি হয়েছে বাচ্চাটার?
নাক কান মুখ গোলার কাপড়গুলো দেখেন অনেক সুন্দর ভাই।
বয়স কি হয়েছে?
এটার বয়স 8 মাস।
8 মাস,
জি, এবং হাইট আছে 31।
31 হাইট।
জি, 31 হাইট আছে।
দাম কত রাখবেন?
এটার দাম পড়বে ভাই ফিক্সড প্রাইস 26,000 টাকা দাম পড়বে।
হ্যাঁ, ফিক্সড প্রাইস 26,000 টাকা।
জি, এখান থেকে ডেলিভারি বিকাশ করা সম্পূর্ণ আমি দিই।
এই যে একটু ঘুরান ভাই, একটু হাঁটান ঘুরান ওদিক দিয়ে ওপারে। হ্যাঁ, এই যে দেখেন, এই যে ব্রিডিং পয়েন্টের জন্য, খামারের জন্য এই পাঁঠাটা নিতে পারেন চয়েস হলে।
জি জি ভাই, ফিক্সড প্রাইস ভাই,
ভাই, যে দাম চাইছেন এটা ফিক্সড? আচ্ছা, ডেলিভারি বিকাশ সম্পূর্ণ আপনি দিয়ে দিবেন, তাই না?
সম্পূর্ণ আমি দিয়ে দেবো। জি ভাই, এটা আপনার বিটলের পাঠার বাচ্চা ভাই।
এটা কি ভাই? পাঁঠার বাচ্চা।
জি, এর বয়স 5 মাস প্লাস, আর কান আছে আপনার 1 ফিটের উপরে।
এর বয়স কি হয়েছে? 5 মাস প্লাস, 1 ফিটের উপরে।
জি, এটা হাইট আছে 29 ইঞ্চি।
ভাই 29।
জি ভাই, এটার দাম পড়বে 23,500 টাকা।
দাম কেমন রাখবেন? 23,500 টাকা।
জি, সম্পূর্ণ আমি দিয়ে দেবো।
ডেলিভারি বিকাশ আপনি দিয়ে দিবেন। এই যে নিকটস্থ বাস স্ট্যান্ড পর্যন্ত পৌঁছানোর দায়িত্ব জুয়েল ভাইয়ের।
জি ভাই। জি জি ভাই, এই দুইটাই হচ্ছে আপনার রাজস্থানী বাঘা তোতা খাসির বাচ্চা।
এই দুটো কি ধরছেন? দুটোই। আচ্ছা, বড় খাসি, আজকে ভিডিওতে একজন কমেন্ট করছেন বড় খাসি চাচ্ছিলেন, এই যে তার জন্য এই খাসি।
জি জি ভাই, এই খাসিগুলার কিন্তু দুইটা খাসিরই দেখেন শরীরের গঠন, বডি ওয়েট।
এই দেখেন, হ্যাঁ, এবং বড় খাসি দুটোই,
জি, এগুলা 30 কেজি করে প্লাস বডি ওয়েট আছে ভাই একটা দেখেন।
বডি ওয়েট। ভাই, বয়স কি হয়েছে এগুলার?
জি ভাই, বয়স এগুলো আর 7 মাস প্লাস 8 মাসের মতো বয়স।
8 মাস প্লাস।
জি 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 ভাই, দুইটা ছাগল একসঙ্গে নিলে একদম পড়বে 47,000 টাকা।
ভাই, দাম কেমন রাখবেন? একসঙ্গে নিলে একদম 47,000 টাকা।
যারা এই শীতে খাসির বাচ্চা কিনবেন এরকম বডি ওয়েট দেখে দাম দর করে কিনবেন, ইনশাল্লাহ কোনোদিন ঠকবেন না।
দেখে কিনবেন, ঠকবেন না। খাসি দুটো কিন্তু আরও অনেক বড় হবে, যেহেতু এগুলা দাঁতে নি, দাঁতলে এর গায়ে মাংস লাগা শুরু হবে।
আরো অনেক বড় হবে ভাই। অনেকে তোতাপুরি খাসি চায় না, কিন্তু টাকা নাই, এই হচ্ছে সমস্যা।
হ্যাঁ, এই যে দেখেন দুধেরই নাক কান মুখ সুন্দর।
এই যে এগুলাও যদি পাঁঠা রাখতো তাহলে এগুলারও দাম অনেক বেশি হতো।
এগুলো পাঁঠা রাখলে এক একটা 35,000 টাকা করে বিক্রি হতো, 35-40 করে বিক্রি হতো।
হ্যাঁ, অনেক দাম বেশি হতো। খাসি করছে, খাসিগুলো কিন্তু বড়। ভাই এই যে টাকা দাম চাইছেন
জি ভাই, এর মধ্যে ডেলিভারি বিকাশ খরচ সম্পূর্ণ আমি দিয়ে দেবো নিকটস্থ বাস স্ট্যান্ড পর্যন্ত।
বাস স্ট্যান্ড পর্যন্ত।
জি ভাই, এই দুটো আপনার খাসির বাচ্চা ভাই।
এ দুটি কি বাচ্চা? দুটেই খাসির বাচ্চা।
জি জি, মানে
এই দেখেন শরীরের গ্রোথ দেখেন, খাসির বাচ্চা হলেই হবে না, এগুলোর গ্রোথ দেখতে হবে শরীরে, এই হচ্ছে বিষয়।
গ্রোথ গুলা দেখতে হবে ভাই, গ্রোথও দেখতে হবে, আবার দামের দিক দিয়েও দেখতে হবে।
ভাই দামের দিক দিয়েও দেখতে হবে ভাই। এগুলো বড়, এগুলা তো আর হচ্ছে মানে ইয়ার নাই, কিছু ভাঙ্গার নাই, কিছু ইয়ার করার নাই। দেখেন এই দেখেন কিছু হবে না।
না, হাজার শীতেও এগুলা কিছু হবে না,
এই যে হ্যাঁ, এগুলো বড় বড় দেখে নেবেন, সমস্যা নাই।
মানুষের বোঝা লাভ নাই ভাই, বোঝে না মানুষ।
আচ্ছা ভাই এই দাম কেমন রাখবেন?
জি ভাই। ভাই এই দুইটা ছাগল একসঙ্গে দাম পড়বে আপনার 32,000 টাকা।
হ্যাঁ, একসঙ্গে 32,000 দুইটা।
জি,
আর যদি কেটে নেয় তাহলে এটার দাম কেমন নেবেন?
কেটে নিতে চাইলে আপনার 34,000 টাকা পড়বে।
34,000 টাকা, 17,000 টাকা পিস, যেটাই নিক।
জি, 17,000 টাকা পিস, যেটাই নেন 17,000 টাকা পিস, দুইটা একসঙ্গে নিলে 32,000, সম্পূর্ণ আমি দিয়ে দেবো।
আর দুইটা একসাথে নিলে 32,000 টাকা, এই তো? ডেলিভারি বিকাশ আপনি দিয়ে দিবেন। আচ্ছা, এটা কি বাচ্চা ভাই?
ভাই ভাই এটা হচ্ছে বিটলের একদম হাই কোয়ালিটির একটা মেয়ে বাচ্চা ভাই।
মেয়ে বাচ্চা।
জি, একদম মার্বেল চোখের কিন্তু দেখেন।
এর বয়স কি হয়েছে?
এর বয়স আপনার 4 মাস।
4 মাস।
জি, দরদাম বলতে এক দাম পড়বে আপনার 15,000 টাকা।
দাম কেমন রাখবেন এটা? একদম 15,000, ডেলিভারি বিকাশের মধ্যেই।
জি, সম্পূর্ণ আমি দিয়ে দেবো।
আচ্ছা
বাচ্চাটার চোখ মুখের ক্যাটাগরি দেখেন, একদম মার্বেল চোখ।
আচ্ছা, এগুলো একবারে একবারে ছোট বা দুধের বাচ্চা না, এই বাচ্চাগুলা এবং ঘাস লতা পাতা সবই খায়, মায়ের সাথে থাকে না, দুধের বাচ্চা না।
না না, জি ভাই, আপনি এইভাবে ওলানটাও দেখতে পাবেন, দেখেন ওলানের শেপটাও দেখতে পাবেন।
দেখেন এই দেখেন ওলানের মাথা দেখা যাচ্ছে, কি এটা,
এই দেখেন, হ্যাঁ, এটা একদম মার্বেল চোখের বিটল ভাই, মেয়ে বাচ্চা।
তাই না? মেয়ে বাচ্চা।
জি, বয়স 3.5 মাস।
বয়স কি হয়েছে এটার? 3.5 মাস।
জি, দরদাম বলতে একদম 11,000 টাকা।
দাম কেমন রাখবেন? একদম 11,000 টাকা।
জি
এই যে দেখেন নাক কান মুখ। আর বাবা তুমি হেঁটো, এই যে মেয়ে বাচ্চা।
জি, খাওয়া দাওয়া সবকিছু দেখা দিলাম,
এই 11,000 টাকার মধ্যে ডেলিভারি বিকাশ দিয়ে দিবেন।
সম্পূর্ণ আমি দিয়ে দেবো।
আচ্ছা প্রিয় দর্শক, যদি এই ভিডিওর যে ছাগলটাই আপনার পছন্দ হবে সেই ছাগলটাই স্ক্রিনশট মেরে জুয়েল ভাইয়ের এই ভিডিওতে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো সবই পাবেন। আপনার হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে কানেক্ট হয়ে জুয়েল ভাইকে খালি বলবেন যে ভাই এই ছাগলটা আছে কিনা, আপনি কিনবেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনাকে পাঠায় দেওয়া হবে।
জি জি।
প্রিয় দর্শক, এই ছিল আজকের মতো জুয়েল ভাইয়ের একটি প্রতিবেদন। যে যেখানে যে অবস্থায় থাকেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।